আমাদের জিততে হবে। ও পারবেন কিনা হাত তুলুন, এসব আমার চাই না। আমি বলছি আমি বলছি জিততে হবে। তার কারণ হলো একটাই, বাংলাদেশ তার ট্রেলার দেখিয়ে দিয়েছে। যদি না জিততে পারেন তাহলে পশ্চিমবাংলা থেকে হিন্দু বাঙালি বলে কেউ থাকবে না। দেখুন, অন্য পার্টির হিন্দুরা কি করবেন তা করবেন আমরা জানি না, কিন্তু বিজেপির হিন্দু বাঙালিরা থাকবে না, এটা কিন্তু মনে করে চলবেন।
কাঁধে হাত দিলাম, হ্যাঁ, কাঁধে হাত দিলাম।
কেন এটা তৈরি হয়ে বসে আছে যে আবার যদি জিতে আসি তাহলে নির্বংশ করে দেবো। সেই জন্য কিছু না ভেবে জিতুন। আমার ওকে পছন্দ হয় না, সেটা জেতার পরে করুন, কিন্তু এখন পার্টিকে জেতান, ক্যান্ডিডেটকে জেতান, তাহলেই আমাদের পক্ষে সব থেকে সুবিধাজনক জিনিস হবে। এটা কোনোদিনই ভাববেন না, এটা হবেই। এখন এনাকে প্রেসিডেন্ট করেছেন, তো ভাবছেন ওখানে বসছে প্রশান্ত দাকে করলে ভালো হতো, কিন্তু প্রশান্ত দাকে যেই করবেন তখন বলবেন টনিদাকে করলে ভালো হতো।
এই, এটা এটা একটু নামাও।
এইগুলো ছেড়ে দিন। যদি ইনি প্রেসিডেন্ট হয়ে থাকেন, সবাই মিলে একসাথে এনার পেছনে দাঁড়িয়ে একসাথে একজোরে লড়ে আমাদের জিততেই হবে।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে Sunshine Institute of Hotel Management. সামান্য খরচে B S C degree, M S C, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management. আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ পশু হসপিটালের বিপরীতে, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Phone nine seven seven five six triple four one five, এছাড়াও seven four double seven eight five double zero five eight. বিশদে জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com.